বাপরে বাপ, আমি কই উঠলাম রে? আর এক শালা কানায় আমার বাজাই দিতে রে। না দিলে আমার হয়ে গেল। এই কানার ঘরে কানা কামটা করলো কি? দিনে দুপুরে আমার বাজাই দিল।
কানার ঘরে কানা কয় কি?
তুই এনু খারা, আমার বন্ধুরা আমি ডাইকে নিয়ে আইতাছি।
আমার বন্ধু আছে, তোর একলাই বন্ধু আছে? খারাপ, আমি এটা কি নাই।
এ বন্ধু আইছে, আমার নাতি মায়ের খেতে বাড়াই দিছে, তুই আমার নাতি মায়ের খেতে বাড়াই দিবি।
কারে তোমার সাহস আমার বন্ধু রে দাঁতটি মারলে খেতে বাড়াই দে, আমি বলে যাই কই জেলা মধ্যে দাঁতটি মারবো।
এ বন্ধু আসে, ওরা আমার কানা লাগছে, তুই করে যাই মুখ করই।
এ বন্ধু আইছে, ও আমার নাতি মায়ের ধানে খেতে বাড়াই দিছে, তুই আর নাতি মায়ের ধানে খেতে বাড়াই দে।
এ বন্ধু আমার তোরা পাবি নাই, আমি কি দাঁতটি মারে দান খেতে পাঠামু?
হে হে কানা নিয়ে আইছে নেংরা রে। এ বন্ধু আমার মুখ করছিল, কয়টা মুখ করে দেশে?
এ বুবা নিয়ে আইছে মুখ করবা রে।
এ বুবারা দিয়ে আইছে বুক করবা রে, বুবারা দিয়ে আইছে বুক করবা রে।